একটি সুন্দর ছবি, কিন্তু ব্যাকগ্রাউন্ডে সব নষ্ট করে দিল। ভাবতে পারেন, এক ক্লিকেই যদি হয়ে যেত প্রফেশনাল লুক। এখন শুধু ছবি নয়, বদলে যাবে পুরো গল্প এক ক্লিকেই। প্রফেশনাল ব্যাকগ্রাউন্ড তৈরি করার জন্য আমরা Hypic অ্যাপসটি প্রথমেই ইনস্টল করে নিব। আর হ্যাঁ, ভিডিওর ভিতরে এমন একটি টিপস শেয়ার করব যা তোমাদের অনেক সাহায্য করবে, তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন। আমার অ্যাপসটি ইনস্টল করা আছে, আমি সরাসরি অ্যাপসটি ওপেন করে নিচ্ছি। অ্যাপসটি ওপেন করার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। আপনারা ফর্ম গ্যালারিতে ক্লিক করে আপনাদের ফটোটি সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করা হয়ে গেলে আপনারা এখানে নিচে অ্যাডজাস্টে ক্লিক করবেন, তারপর এখানে ক্রপে ক্লিক করবেন, তারপর সাইজটি একটু নিয়ে নেবেন। আমি যতটুকু ফ্রেমে নিব আপনারাও ততটুকু ফ্রেমে নেবেন। আমি ব্যাকগ্রাউন্ড যতটুকু বাদ দেবো ততটুকু দিয়ে দিচ্ছি। তারপর এটাই আবারও চাপ দেবেন, তারপরে এটা একটু মিডল বরাবর দিয়ে নেবেন। তারপর এখানে একটি প্রম্পট দিতে হবে, আমার প্রম্পটটি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, তোমরা এখান থেকে কপি করে নিও। আমি দিচ্ছি sunset natural background and flower trees. তারপর এখানে আমি জেনারেটে ক্লিক করব, তারপর কনফার্মে দেবো, তারপর এখানে এক্সপোর্টিং কিছু সময় হবে। তারপরে দেখতে পারবো একটি নতুন ব্যাকগ্রাউন্ড জেনারেট করে দেওয়া হয়েছে। দেখতে পাচ্ছেন আমার ব্যাকগ্রাউন্ড কিন্তু তিনটি জেনারেট করে দেওয়া হয়েছে। আমি এক এক করে দেখে নিচ্ছি কোনটা ভালো। আমার কাছে এটা ভালো লাগছে। এখান থেকে আপনাদের যদি পছন্দ না হয় তাহলে মোড়ে ক্লিক করে আর কয়েকটি জেনারেট করে নেবেন। তারপর অ্যাপ্লাই অপশনে ক্লিক করে এবার আমি ফটোটি সেভ করে নিব। তারপর এখানে এক্সপোর্ট অপশনে ক্লিক করব, করার পর আমার ফটোটি কিন্তু গ্যালারিতে চলে আসবে। সো বন্ধুরা, আজ এই পর্যন্ত। আমার এই ভিডিওটি দেখে তুমি যদি একটু উপকৃত হয়ে থাকো তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।